আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি।
বিপদে সবচেয়ে বেশি সাপোর্ট দরকার হয় একজন ব্যক্তির পরিবারের আপনজনদের। কিন্তু এতটা দুঃসময়ের পাশে আপনজনদের কাউকেই পাশে পাচ্ছেন না সাকিব আল হাসান। ইতিমধ্যে তার বিরুদ্ধে পরকীয়া অভিযোগ থেকে শুরু করে হত্যা মামলার অভিযোগ পর্যন্ত উঠে এসেছে। কিন্তু সময়টা এতই খারাপ যাচ্ছে যে বিপদের এই দুঃসময়ে স্ত্রী সন্তানকেও কাছে পাচ্ছেন না বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। কেননা শেখ হাসিনার পতনের আগেই ক্যানাডার টি২০ লীগ খেলতে দেশ ত্যাগ করেছিলেন একাই। কিন্তু খেলা শেষ করে তিনি যে আর দেশে ফিরতে পারবেন না, যেটা ছিল তার কল্পনার বাইরে। আওয়ামী লীগের হয়ে এই প্রথমবার এমপি নির্বাচিত হয়েছিলেন সাকিব আল হাসান। ক্রিকেটার ক্যারিয়ার যখন গুটিয়ে নেওয়ার দ্বার প্রান্তে, ঠিক তখনই এতটা কঠিন সময়ের মুখোমুখি হলেন সাকিব আল হাসান। যদিও হত্যা মামলার অভিযোগ তার বিরুদ্ধে একটা অনৈতিক ষড়যন্ত্র বলেই মনে করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অপরাধের মূল ইস্যু এটাই যে তিনি একজন আওয়ামী লীগ সদস্য ছিলেন, যা তার ক্যারিয়ার হতে আজ ব্যক্তি জীবনের প্রতিও প্রভাব ফেলেছে। যেখানে আজ পরিবারের সঙ্গে ব্যক্তিগত প্ল্যানিং নিয়ে ব্যস্ত থাকার কথা, সেখানে যেন নিজ পরিবার থেকেই ছিন্ন হলেন সাকিব আল হাসান। দেশের বাইরে থেকেই এমন আকুতির একটা আপেক্ষিক আলোচনাতেও উঠে এসেছেন তিনি। আওয়ামী লীগ যেন তার জীবনের চরম একটা অভিশাপের বোঝা হয়ে দাঁড়িয়েছে, যা কিনা আজ নিজের মাতৃভূমিকেই পর করে দিচ্ছে। পাকিস্তানি টুর্নামেন্ট জিতে বাকি খেলোয়াড়রা দেশে ফিরলেও পরিবারের কাছে ফেরার আকুলতা নিয়েই দেশে না ফিরে যুক্তরাষ্ট্রের বিমান ধরতে হয়েছে সাকিবকে। তবে সাকিব আল হাসানের বিরুদ্ধে তোলা সকল অভিযোগ দেশের একজন স্বনামধন্য খেলোয়াড়ের কাঁধে বোঝা চাপিয়ে দেওয়ার মতো মনে করছে অনেকে। কেননা দেশেরই হত্যাযজ্ঞের সময় সাকিব ছিলেন কানাডায়, তাই তার বিরুদ্ধে হত্যার অভিযোগ অনৈতিক বলে মনে করা হচ্ছে। সাকিব দেশের হয়ে না খেলতে পারলে সেটা দেশেরই ক্ষতি হবে চিন্তা করেই তার পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।